আপুরে সুন্দর লাগতেছে।
সাজেক ভ্যালির কংলাক পাহাড়, লুসাই গ্রাম, হেলিপ্যাড সহকারে সাজেকের বিভিন্ন দর্শনীয় স্থান।
এটার নাম কি?
আলু টিলা গুহা।
আলু টিলা গোয়া গোয়া কই?
আমি এখন আছি যাইয়া আলু টিয়া গুয়া।
এখানে আসলে মেঘের রাজ্য পাহাড়ি রানীর ভিতর হারিয়ে যাবেন।
মাপ নাই, তুমি একবার বলো পাকিস্তান জিন্দাবাদ।
হাসি ঠাট্টা ফানি মজার মেঘের রাজ্য বিউটিফুল সাজেকের গল্প শুরু থেকেই শুরু করছি। বাংলাদেশের বেশিরভাগ ব্লগাররা সাজেকের গল্প শুরু করে যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে, কিন্তু আমি শুরু করছি খাগড়াছড়ি জেলা দীঘিনালা থেকে। দীঘিনালা থেকে চাঁদের গাড়িতে আমরা রওনা দিলাম সেনাবাহিনীর চেকপোস্টের উদ্দেশ্যে। সাজেক বাংলাদেশের এমন এক দর্শনীয় স্থান যে জায়গায় সেনাবাহিনী আপনাকে সাজেকে পৌঁছাইয়ে দেবে তার বহরা দিয়ে। শুধু এই সুবিধাটি সাজেকে আসলেই পাবেন, বাংলাদেশের অন্য কোথাও পাবেন না।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
গাইস, এই মুহূর্তে আমরা এখন সাজেকে যাব, একেবারে যাওয়ার একেবারে উপক্রম হয়েছে, একটু পরে যাব। কিন্তু এই জায়গায় দেখতেন গাড়ির কোনো অভাব নাই, শত শত গাড়ি আছে, শত শত মোটরসাইকেল আছে। আর এই জায়গায় সেনাবাহিনী চেকপোস্ট, এখান থেকে চেক করে তারপর আমরা সাজেক ভ্যালিতে যেই ভিউটা দেখার জন্য মূলত সাজেক আসা হয়। আমরা তো সাজেকে যাবোই, কিন্তু সাজেকে যাওয়ার আগে সেনাবাহিনী চেকপোস্টে কিছুক্ষণ সময় কাটাইছি, সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি এবং সেই লোকেশনটা কেমন লাগছে আমাদের সেটাও আপনাদেরকে বলছি।
রে আমার মন ভোলায়।
হ্যাঁ, এই যে সাজেক আইছি।
হ্যাঁ, আমি এই সাজেক আসছি, সবাই খুব ভালো লাগতেছে, যা বললে বোঝানো যাবে না, কারোর না আসলে বোঝা যাবে না। যে আমরা ইউটিউবে শুনছি সাজেক শত কোটি টাকার ভিউ, ওটা অরিজিনালি সত্য, ওটা বললে বোঝানো যাবে না, কারণ না আসলে বোঝানো যাবে না সাজেক কি জিনিস। সাজেক আসতে হবে, সবাই আসবেন ইনশাল্লাহ, আইসে দেখবেন সাজেক কি জিনিস।
ওরে কার পানে মন
সেনাবাহিনীর চেকপোস্ট থেকে আমরা সাজেকে গিয়েছি, কিন্তু এই সাজেকের গল্প আমি শেষ থেকে শুরু করছি, যার ফলে এখন আপনাদেরকে আমি দেখাবো আলিটুলা পাহাড় এবং আলিটুলা গুহা এবং সেখানকার দর্শনীয় স্থান।
চিলি না পাই তাহলে হইব।
এই যে এই যে দেখি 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 দেখি
ওট ওট লাভ দে।
লোকে মানে এত খুলনাটা বিউটিফুল শহর। আমি গুলো বাইরে লই যাবে।
দেখেন খুলনাটা বিউটিফুল শহর।
গোপালগঞ্জ তো জন্মের খ্যাত, গোপালগঞ্জ আছে না ওইটা তো খ্যাত বাড়ি, শেখ হাসিনা যে বানাইছে খ্যাত।
গোপাল গোপালগঞ্জের লোক আমার সাথে আছে।
ওই গেল খালি ভাগ্য ভালো শেখ হাসিনার বাড়ি এলাকায়, না না এটা কেউ জিগাই তো গোপালগঞ্জ রে।
গোপালগঞ্জ গেছে,
পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে আমরা একেবারে আলুটিলা পাহাড়ের সন্নিকটে এসে পড়েছি। আর এখন আপনার ভিতরের ভিউটা আপনাদের সামনে উপস্থাপনা করছি। খাগড়াছড়ির আলুটিলা পাহাড় খাগড়াছড়ি এমন এক জায়গায় অবস্থিত যে জায়গা থেকে খাগড়াছড়ির ভিউ দেখা যায়। খাগড়াছড়ি শহরটা কেমন আলুটিলা পাহাড় থেকে আপনি সে সম্পর্কে ধারণা নিতে পারবেন। আর খাগড়াছড়ি আলুটিলা পাহাড়ের নিচে একটি সুড়ঙ্গ আছে, যে জায়গায় কখনোই সূর্যের আলো পৌঁছায় না।
হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুল।
যদি নাই দুলি এটা কোনো কথা।
এই অবস্থা
এই যে এই যে দুলুনি, এই যে দুলুনি, এর নাম দুলুনি, যদি না দুলি না দুলি এটা কোনো কথা।
ডুলে না ভাই, ডুলে না, এটা যাক না।
দুলুনিতে দোলবে, দুলুনিতে দোলবে ভাই, এটা দুলুনি চাইছি।
লাস্টে আরেকটা সমস্যা হয়েছে, লাস্টে আবার জামা কাপড় বানানো লাগবে।
এইটা হচ্ছে দুলুনি। এটার নাম কি?
আলু টিলা গুহা। টিলা গুহা, গুহা কই?
আমি এখন আছি যে আলু টিয়া গুহা।
আমরা কিছুক্ষণ আলুটিলা পাহাড়ের উপরে ফটোশুট করলাম। ফটোশুটের সাথে সাথে আমরা সেই জায়গার সুন্দর সিনারিওটা উপভোগ করলাম।
কি আচ্ছা আছেন ওখানে?
আপনি আলুটিলা পাহাড় থেকে যতটাই খাগড়াছড়িকে দেখবেন ততটাই আপনি নিজের প্রতি নিজে আশ্চর্য হবেন। আপনি এত সুন্দর একটি জায়গায় এসেছেন, আপনি নিজেও ধারণা করতে পারবেন না। আমরা যতই দেখছি ততই অবাক হচ্ছি, এত সুন্দর ভিউ। আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আলিটুলা গুহার জন্য আমরা রওনা দিয়েছি এবং সে জায়গায় যাওয়ার সময় আপনাকে মশাল জ্বালিয়ে যেতে হবে, কারণ সেখানে ঘুটঘুটে অন্ধকার।
আমার মন ভোলায়।
আপনি গুহায় ঢোকার সাথে সাথে আপনার ভিতরে অন্যরকম ফিল হবে, মনে হবে কখন বের হবো কখন বের হবো, সেই আকাঙ্ক্ষা থাকবে। কিন্তু যখন বাইর হবেন তখন সমস্ত মজাটাই নষ্ট হয়ে যাবে। মনে করবেন ভিন্ন একটি জগতে ছিলাম, ভিন্ন এক জগতে বসবাস করছি এতক্ষণ।
আসেন ভাই, আসেন আসেন আসেন, দেখা হবে সিল। সবাই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন। না না দোনো জন না, আমি না না একটা ভাই থাকতে আমি আমি হাই এ আরে মিস্টার এই এই চিপসটা কই? এসে পড়েছি আমরা
সাজেক একটাবার ঘুরতে নেই, সাজেক
সাজেক সাজেক সাজেক সাজেক
সাজেক তুই সাজেক
ভাই আমাদের পিছে হয়েছে পাহাড়। হুম আপুরে সুন্দর লাগতেছে।
ভিডিও শুটের সময় আপুর চেহারার দিকে তাকাইনি, হাসির দিকেও তাকানো হয়নি, যার ফলে ভিডিও এডিটের সময় তার হাসির প্রেমে পড়ে গিয়েছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আমি যে পোশাকটি পরছি সেটা হলো লুসাইদের পোশাক, আর এটাই হলো লুসাইদের ট্রেডিশনাল পোশাক। সেটাই পরে এখন আপনাদেরকে লুসাই গ্রামটা ঘোরাবো, সেটা দেখেন, এনজয় করতে থাকেন।
Dress
Lushai traditional dress. আমরা লুসাই গ্রামে আছি আর ট্রেডিশনাল ড্রেস কমেন্ট করে জানাইয়া দেবেন, বুঝলেন? হাও সময় টময় নষ্ট করে না, তাড়াতাড়ি কমেন্টের উপর ঝাঁপ দিয়ে পড়েন। আর চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি করে এলাম ভাই। এত কষ্ট করে এত টাকা পয়সা দিয়ে না আইসি আপনাকে দেখানোর লেগে, আমার তো কিছু উপকার হইতে হবে না, করে এলাম। ও ভাই মোরে
টাকা আছে জাকারিয়া ভাই।
হ্যাঁ কই কই চলি যাও চলি যাও, আরে যাও তুমি।
আপনি চেষ্টা করলে যাইতে পারবেন অনেক জায়গা।
থাকুন আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন।
দুই দিনে দুইশো মিলিয়ন দিয়ে দেন ভাই।
সেই গ্রামে আছি আর সৌন্দর্য উপভোগ করতেছি, আপনারাও বিনোদন নেন।
এই মূর্তি যে জায়গায় খাড়াই হয়েছে এটা হয়েছে লুসাই আদিবাসীদের যারা বাস করে তারা কিভাবে বাস করতো এবং তাদের ঘর বাড়ি কেমন ছিল সেটা এখন এই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং সাথে সাথে দেখেন তারা কিভাবে বসবাস করতো, তাদের যা কিছু আছে মোটামুটি এই জায়গায় সবই আছে, যতটুকু উপস্থাপনা করা যায় ততটুকু তারা উপস্থাপনা করার চেষ্টা করছে। আর আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই, কেন কমেন্ট বক্সটা ভাই সবার জন্য উন্মুক্ত, উন্মুক্ত জিনিস ভাই সবাই নিতে চায়, ফ্রি জিনিস সবাই নিতে চায় ভাই, এই ফ্রি কাজটা কাজে লাগাই ফেলা।
দেখাবেন না।
তাড়াতাড়ি আসেন, দেখুন।
কিভাবে থাকে তারা, কিন্তু আমার একটু ভয় ভয় লাগে যদি আমরা ভেঙে গ্রুপ ছবি তুললে ভাই এদিকে তুলি।
ওরে কার পানে মোর
জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ।
আরে কোনো মাপ নাই, তুমি একবার বলো পাকিস্তান জিন্দাবাদ বলো। বাংলাদেশ জিন্দাবাদ। এই শালা তো আমার গানটা কই যায়? পাকিস্তান জিন্দাবাদ।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে।
Three, two, one.
আমরা লুসাই গ্রাম থেকে বাহির হয়ে আমরা সাজেকের আব্দুস সালাম মসজিদের দিকে রওনা হলাম। আঠারোশো ফুট উপরে, ইতিপূর্বে আর কোনো মসজিদ হয়নি পাহাড়ের উপরে, আর এটা সর্বোচ্চ মসজিদ বাংলাদেশের ভিতরে। আর পাহাড়ের উপরে এটাই হলো প্রথম মসজিদ। আমরা পাহাড়ের উপর মসজিদ দেখার পর সাজেকের হেলিপ্যাডে গেলাম, সূর্য ডোবা উপভোগ করলাম।
ঘরের বাহির করে পায়ে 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 ধরে মরি হায় হায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার।
আমরা যে বেচালার সাজেকে এসে যে রুমে থেকেছি সেই রুম জাকারিয়া আর আর এস রাজু খান, আর কোম্পানির নাম কি?
আর এস রাজু খান।
Rabbi S I Mamun.
Company কি না ভাই পাই না,
রাব্বি।
Rabbi S I Mamun.
এই এই রুমে ছিলাম, আর আমরা কিছুক্ষণের ভিতরে বাইরে হয়ে যাব।
চিরুনি পাই না তো ভাই।
রুমের ভিউ। আমি তো সারা রাত রুমেই থাকবো। রুম দেখানোর আগে রুম থেকে বাইরের ভিউটা কেমন দেখা যায়, সাজেকের পাহাড় পর্বতগুলো কেমন দেখা যায় সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু দেখেন। আমরা বিনোদন পাচ্ছি, আপনারা পান কিনা, আপনারা এন্টারটেনমেন্ট হন কিনা সেটা আমাদেরকে বলেন।
বিউটিফুল বাংলাদেশ আর বিউটিফুল সাজেক, যতই দেখবেন ততই অবাক হবেন, না দেখলে কখনো নিজের চক্ষু বিশ্বাস করতে পারবেন না। যতই দেখবেন ততই আশ্চর্য হবেন। আর যদি না দেখেন, যদি ঘুরতে না আসেন, তাহলে এটার মজাটাই কি? ঘুরতে আসেন, সাজেক ঘুরে দেখে যান, মজা পাবেন। পাহাড় পর্বত এবং পার্বত্য চট্টগ্রামটা একটু দেখে যান। বিউটিফুল বাংলাদেশ অবশ্যই দেখবেন। আর চলো দেখি বাংলাদেশ।
ভাই কি বলবো, মানে জীবনে যদি এই জায়গায় না আসতাম, এরকম যে দৃশ্য আছে এটা মানে বুঝতাম না, মানে জীবনে বহুত শুনছি, উদ্দেশ্য যে একটা দেখা মজা, এই জিনিসটা কখনো পেতাম না। এই যে এই যে এত মানে কি বলবো ভাই, মানে বলার মতো কোনো।
তারপরে আমরা রুম থেকে বাইর হয়ে সাজেকের লাভ পয়েন্টে গিয়ে কিছু ফটোশ্যুট এবং কিছু ভিডিও শ্যুট করলাম। এই তো আপনাদেরকে সাজেকের লাভ পয়েন্ট দেখালাম। লাভ পয়েন্টের সাথে আরও কিছু জিনিস দেখাই। এখন রাতের সাজেক কেমন দেখা যায় এবং রাতের সাজেকে কোন জায়গায় কি পাওয়া যায় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। হেলিপ্যাড থেকে শুরু করে সমস্ত জিনিস আবার দেখাবো কি আর রাতের সাজেক কেমন দেখা যায়। আর এই বাঁশের ভিতরে বাম্বু চিকেন এবং বাম্বু বিরিয়ানি তৈরি হচ্ছে। আর রাতের বেলা সাজেকের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস এবং বিভিন্ন সুন্দর সুন্দর খাবার বের হয়, যা বিভিন্ন জায়গায় ঘুরলে পড়লে আপনি দেখতে পাবেন।
এই স্বাদ
সেই স্বাদ, এত স্বাদ কেন? হ্যাঁ, একবার খাবেন
তিনটে দিন, আমার তিনটে দিন
তুমি একটা চা খাও না?
মুরগির দুধের চা, সমস্যা নাই, আছে
মুরগি সুন্দর আছে, দুজন এইটার দামই আছে দশ টাকা।
সুন্দর আছে। দশ টাকা।
আর এটার নাম কি
ব্যাম্বুটে, ইংলিশ দিয়া বলে ব্যাম্বুটে, বাংলা দিয়া বলে বাস, বাসের চা।
বলেন? হ্যাঁ,
আবার আবার ওই চাকমা ভাষা দিয়ে ওরা মিটি নিয়ে বাচ্চা দে এলে এলো বাবুয়া চিনি দিছে, তারপরে দুধ দিছে আঠারো চামচ,
দুধ আঠারো চামচ।
আঠারো চামচ দুধ। তারপরে হচ্ছে লম্বা চামচ দিয়ে গোটানো দিয়ে দিবে। এখন এই যে লিগার পাই, এটা পানি না, লিগাল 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 চা লিগার,
এখন এটা কি পানি? এই যে লিগার দিচ্ছে, এটা লিগার না? এটা লিগার। জি
চা লিগার মানে কি?
চালাটা রাখেন তো।
হ্যাঁ, সুন্দর ব্যাম্বুটি চা স্পেশাল সাজেকের চলে আসবেন ভাইয়ারা, খাইতে চাইলে মন এদিকে আসবেন।
এই যে দেখেন,
এখন দিবেন কারে? হ্যাঁ, এই যে।
এই যে
সেই জায়গার স্থানীয় বিভিন্ন খাবার তৈরি করে।
তাহলে এক এক জায়গায় এক এক ধরনের বিনোদন পাবেন, এক এক জায়গায় এক এক ধরনের খাবারের মজা পাবেন। তা আমি যারা ভ্রমণ পিপাসু মানুষ যারা আছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আমার ব্লগ দেখেন, তাদের স্থানীয় যে সমস্ত জিনিস আছে ওই সমস্ত জিনিস ট্রাই করলে আপনারা উপভোগ করতে পারবেন, ওই জায়গাটাকে ওই ওইভাবে আপনি নিজের ভিতরে আয়ত্ত করতে পারবেন। না না ঠিক আছে, এই জায়গায় আরো বেশি দাম হওয়ার কথা ছিল পাহাড়ের উপরে সাজেকে,
হ্যাঁ, পাহাড় তো অনেক দূরে, এই জন্য।
অনেক দূর থেকে এটা আসা সেই কারণে।
যে জায়গায় যে জায়গায় দশ টাকা, যে জায়গায় দশ টাকা থেকে এখানে আসে চল্লিশ টাকা, কিন্তু আমরা সময় মতো মানে হ্যাঁ।
মন প্রিয় মানুষের জন্য এটাই এটাও। আমরা রাতের বেলা সাজেকের বিভিন্ন দোকানপাট ঘুরে আমরা সাজেকের হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা হলাম। হেলিপ্যাডে গিয়ে দেখি কিছু মানুষ ইসলামী সঙ্গীত গাচ্ছে এবং তালে তাল মিলাচ্ছে, সেটাও আমরা উপভোগ করছি কিছুক্ষণ।
সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি?
রাতের সাজেক ঘুরে রুমে এসে আমরা বাম্বু চিকেন এবং বাম্বু বিরিয়ানি দ্বারা রাতের খাবার সেরে নিলাম। তারপর আমরা কিছুক্ষণ বাইরে হাঁটতে গেলাম, সেটা আপনাদেরকে দেখালাম না, আমরা নিজেরাই উপভোগ করলাম নিজেদের মতো।
देर से जो
তিন পাঠান বংশের ছেলে।
बरदेर के बाद आई है।
তারপর আমরা সকালবেলা উঠে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আঁকা বাঁকা পথ ধরে, পাহাড়ি রাস্তা ধরে হেঁটে, গাড়িতে করে বিভিন্ন মাধ্যমে আমরা কংলাক পাহাড়ের সর্ব উচ্চতায় পৌঁছার চেষ্টা করলাম। সেই প্রচেষ্টা আপনাদেরকে দেখালাম, সাথে সাথে কংলাক পাহাড়ের যে চূড়াটা সেটা আপনাদেরকে দেখাবো। আঁকা বাঁকা পথ ধরে আমাদের কতটা কষ্ট হয়েছে সেটা আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কতটা কষ্ট করে যে কংলাক পাহাড়ের চূড়ায় উঠেছি কোনো গাড়ি ছাড়া। আমি ছোট্ট মানুষ, আমার ছোট্ট মাথায় যতটুকু ধরেছে, সাজেকের ভিতরে সব থেকে উঁচু পাহাড় হলো কংলাক পাহাড়। আর যেটা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কংলাক, আর এটা হলো কংলাক পাহাড়ের ভিতরে সর্ব উঁচু জায়গা এবং সাজেকের ভিতরে সব থেকে উঁচু পাহাড় হলো কংলাক পাহাড়। কংলাক পাহাড়ের সর্বোচ্চ জায়গা থেকে আপনি যদি নিচে তাকান তাহলে আপনার ভয়ে বুক কেঁপে উঠবে।
এখন আমি আপনাদেরকে সাজেকের কিছু বিউটিফুল ভিউ দেখাবো, যা দেখে আমার মন ভরে গেছে। আপনাদের মন ভরছে কিনা আমি জানি না, আপনারা অবশ্যই নিচে কমেন্ট। বিউটিফুল যে সাজেক, মেঘের রাজ্য, মেঘের বাড়ি যে সাজেক, সেটা কতটা সুন্দর সেটা আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। আপনাদেরকে ড্রোন শট দিছি, সিনেমাটিক শট দিছি, আপনারা যেভাবে চেয়েছেন, যেভাবে দেখতে ভালো লাগে সেভাবে আপনাদেরকে দিয়েছে। এবং কার কেমন লাগছে আমাদের এই সাজেক ভ্রমণ এবং এই আমাদের এই সাজেক ট্যুর কেমন লাগছে অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজেক থেকে ঘুরে আসেন, সাজেকের লাভ পয়েন্টটা দেখে আসেন। বিউটিফুল সাজেক, আর দেখার মতো জায়গা হলো সাজেক। যতই দেখবেন সাজেককে নতুনভাবে নিজেকে আবিষ্কার করবেন, যে সাজেককে আপনি নিজের মতো করে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। যদি সাজেক সম্পর্কে জানতে চান, সাজেকে ঘুরতে যাইতে চান, সাজেকে যাইতে কত টাকা ভাড়া লাগবে, কোথায় কোন জায়গায় কীভাবে খরচ হবে, এই বিষয়ে যদি আপনারা যদি জানতে চান তাহলে ডিসক্রিপশনে আমি সম্পূর্ণ দিয়ে দেবো, একটা বিস্তারিত লিখে দেবো। যার যেভাবে জানতে মন চায় গিয়ে ডিসক্রিপশনে জানতে পারেন। আর আমরা ট্যুরটা দিয়েছি বাংলাদেশ ট্যুর ট্রাভেলসের সাথে, যাদের যাইতে মন চায় তাদের সাথে যাইতে পারেন। কিন্তু এই ট্যুরে আমাদেরকে খরচ হয়েছে জনপ্রতি ষোলো হাজার টাকা। সায়দাবাদ থেকে সাজেক, সাজেক থেকে সায়দাবাদ এবং পাঁচ বেলার খাবার সহ বিভিন্ন জায়গায় এন্ট্রি ফি সহকারে বাংলাদেশ ট্যুর গ্রুপকে দিয়েছি মাত্র চার হাজার টাকা। সাজেক ভ্যালি থেকে চলে যাচ্ছি, সাজেক ভ্যালির মেইন স্পট থেকে চলে যাচ্ছি। তারপর আমরা কোথায় যাব পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। চলে যাচ্ছি আমরা সাজেক ভ্যালি থেকে, কিন্তু এই সাজেক ভ্যালির আফসোস আমাদের আজীবন থেকে যাবে। যদি কখনো সময় পাই, সুযোগ হয়, সব কিছু মিলে যায়, তাহলে আবার পুনরায় আমরা সাজেক ভ্যালিতে আসব, আপনাদেরকে আবার বিউটিফুল সাজেক ভ্যালিকে নতুনভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে দেখবেন। আর যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন।